হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখে নেওয়া যাক আজকে দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। প্রত্যেকদিনই ওঠানামা করে, প্রত্যেকদিন ভোর ছটার সময় নতুন দাম প্রকাশ করা হয়। তো দেখে নেওয়া যাক আজকে দিনে আপনার জেলায় আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল, কোন জেলায় আজকে দিনে দাম বাড়লো, কোন জেলায় সস্তা হলো, চলুন দেখে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। তো কলকাতায় পেট্রোলের দাম আজকে দিনে একশো পাঁচ টাকা এক পয়সা প্রতি লিটারে, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। মালদা একশো পাঁচ টাকা উনিশ, মুর্শিদাবাদ একশো পাঁচ টাকা পঁচাশি, নদিয়া একশো পাঁচ টাকা সাতান্ন, কালিম্পং একশো চার টাকা পঁচানব্বই, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা বাহাত্তর, জলপাইগুড়িতে একশো পাঁচ টাকা ছাব্বিশ, হাওড়া একশো পাঁচ টাকা এক, হুগলিতে একশো পাঁচ টাকা তিরিশ, দার্জিলিং একশো চার টাকা পঁচানব্বই, দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা ছেচল্লিশ, কোচবিহারে একশো ছ টাকা এক, বীরভূমে একশো পাঁচ টাকা একানব্বই, বাঁকুড়া একশো পাঁচ টাকা চুয়াল্লিশ, আলিপুরদুয়ারে একশো ছ টাকা আঠাশ, এদিকে উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা সাতচল্লিশ, পশ্চিম বর্ধমানে একশো পাঁচ টাকা ছ পয়সা, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা সাতচল্লিশ, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা চৌত্রিশ, পূর্ব মেদিনীপুরে একশো চার টাকা উনআশি, পুরুলিয়া একশো পাঁচ টাকা ছিয়াত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা ষোলো এবং উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা তিরানব্বই প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নেব ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে একানব্বই টাকা বিরাশি পয়সা, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। মালদা একানব্বই টাকা আটানব্বই, মুর্শিদাবাদে বিরানব্বই টাকা একষট্টি, নদিয়া বিরানব্বই টাকা চৌত্রিশ, কালিম্পং একানব্বই টাকা ছিয়াত্তর, এদিকে ঝাড়গ্রামে বিরানব্বই টাকা চুয়াল্লিশ, জলপাইগুড়িতে বিরানব্বই টাকা চার, হাওড়া একানব্বই টাকা একাশি পয়সা, হুগলিতে বিরানব্বই টাকা ন পয়সা, দার্জিলিংয়ে একানব্বই টাকা ছিয়াত্তর, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা তেইশ, কোচবিহারে বিরানব্বই টাকা পঁচাত্তর, বীরভূমে বিরানব্বই টাকা ছেষট্টি, আলিপুরদুয়ারে তিরানব্বই টাকা, বাঁকুড়া বিরানব্বই টাকা বাইশ, উত্তর চব্বিশ পরগনা বিরানব্বই টাকা পঁচিশ, পশ্চিম বর্ধমানে একানব্বই টাকা সাতাশি, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা বাইশ, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা তেরো, পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা আটান্ন, পুরুলিয়ায় বিরানব্বই টাকা বাহান্ন, দক্ষিণ চব্বিশ পরগনা একানব্বই টাকা পঁচানব্বই এবং উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা সাতষট্টি প্রতি লিটারের ডিজেলের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।